আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তি সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের এমফিল প্রোগ্রামে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে গবেষণা কর্মের অংশ হিসেবে সেমিনারের আয়োজন করা হয়েছে। এ সম্পর্কিত তথ্যাদি নিম্নরূপ। তারিখ উনত্রিশ জুন রবিবার দুই হাজার পঁচিশ, স্থান একাডেমিক ভবন দশমতলা, কক্ষ নম্বর এক হাজার বাইশ, সময় সকাল দশটা। গবেষণার বিষয় দেওয়া আছে। তো যারা এখানে দেখুন, সেমিনারে পঠিতব্য প্রবন্ধের নাম মাগুরা জেলার মুসলিম মনীষীদের ইতিহাস চর্চা, গবেষক মোহাম্মদ নজরুল ইসলাম। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা কিন্তু এই নোটিশটি দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা পঁচিশ জুন তারিখ থেকে শুরু হয়ে আগামী পনেরো জুলাই পর্যন্ত চলবে। এখানে সকল তথ্যগুলো দেওয়া আছে। ইতিপূর্বে আমার চ্যানেলে আরও বেশ কয়েকটি ভিডিও আছে, আপনারা সেখান থেকে এই অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সম্পর্কে তথ্যগুলো জেনে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B B A honours in tourism and hospitality management T H M প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত tourism and hospitality management T H M পাঠদানকারী college ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের B B A honours in tourism and hospitality management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের ও ফি জমাদানের তারিখ নিম্নরূপ। অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক উনত্রিশ জুন হতে চলবে আট জুলাই পর্যন্ত। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক নয় জুলাই দুই হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক দশ জুলাই দুই হাজার পঁচিশ। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ তেরো জুলাই দুই হাজার পঁচিশ। তো ইতোপূর্বে প্রকাশিত স্মারক নংয়ের অন্যান্য যে শর্তাবলী ছিল সেগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি।
এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B B honours in tourism and hospitality management T H M চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক উনত্রিশ জুন হতে চলবে আট জুলাই পর্যন্ত। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ নয় জুলাই। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ দশ জুলাই। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র জমার তারিখ তেরো জুলাই। এরপর দেখুন সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তেত্রিশ দশমিক দুই আট শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মার্ক পেয়েছে। আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনের কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য professor doctor S M Amanullah দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করেন। প্রায় এক যুগ পরে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা গত একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখে দেশের প্রায় তিনশোটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন পাস মার্ক পঁয়ত্রিশ শতাংশ ধরে চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে তেত্রিশ দশমিক দুই আট শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মার্ক পেয়েছেন এবং বাকি ছেষট্টি দশমিক সাত দুই শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের নিচে মার্ক পেয়েছেন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। আমি আবারও বলছি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। এই সংবাদ সম্মেলনে ফলাফল ঘোষণা করার সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman, pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam, treasurer professor doctor A T M Zafrul Azam, বিভিন্ন অনুষদের ডিন, রেজিস্ট্রার, পরীক্ষা নিয়ন্ত্রক সহ বিভিন্ন দপ্তরের পরিচালক ও কর্মকর্তাবৃন্দ। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, আজকের বিভাগ বরিশাল। এখানে দেওয়া আছে ক্রমিক নং, কেন্দ্র কোড, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার। তো প্রথমে রয়েছে কেন্দ্রের নাম পটুয়াখালী চার, সুবিদখালী সরকারি কলেজ পটুয়াখালী, ভেনু কেন্দ্র সুবিদখালী মহিলা কলেজ পটুয়াখালী, কলেজ কোড পনেরোশো নয়, সুবিদখালী সরকারি কলেজ পটুয়াখালী পনেরোশো পঁচিশ, সুবিদখালী মহিলা কলেজ পটুয়াখালী। এরপর বরগুনা তিন, Patharghata college Barguna, college code ষোলোশো দুই, ষোলোশো আট, সৈয়দ ফজলুল হক ডিগ্রি কলেজ বরগুনা, বেগম ফজিলাতুন্নেসা মহিলা ডিগ্রি কলেজ বরগুনা। এখানে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ সুবিদখালী সরকারি কলেজ পটুয়াখালী, সুপারভাইজিং অফিসার জেলা প্রশাসক পটুয়াখালী, অধ্যক্ষ পাথরঘাটা কলেজ বরগুনা, জেলা প্রশাসক বরগুনা। তো এই নোটিশটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি।
এটি হচ্ছে বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্মারক নং এত মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সেকশন অফিসার এবং সাব টেকনিক্যাল অফিসার পদে নিয়োগের নিমিত্তে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। সেকশন অফিসার পদে উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর দুইশো এক, দুশো একান্ন, দুশো পঞ্চান্ন, দুশো সাতান্ন, দুশো উনষাট, দুশো আটষট্টি, দুশো ছিয়াত্তর, দুশো পঁচাশি, দুশো চুরানব্বই সমান মোট নয় জন। সাব টেকনিক্যাল অফিসার পদে উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর তিনশো বারো, তিনশো বাইশ, তিনশো তেইশ, তিনশো ছাব্বিশ, তিনশো একত্রিশ মোট পাঁচজন। উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে পদের নাম section officer, sub technical officer. আপনাদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে পাঁচ সাত দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা, অর্থাৎ আগামী পাঁচই জুলাই সন্ধ্যা ছয়টা আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার স্থান জাতীয় বিশ্ববিদ্যালয়ের নগর কার্যালয়, বাড়ি নং আটান্ন, রোড নং আট বাই এ, ধানমন্ডি, ঢাকা। উত্তীর্ণ প্রার্থীদের বর্ণিত সময়সূচি অনুযায়ী লিখিত পরীক্ষার প্রবেশপত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সহ মৌখিক পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা অবশ্যই ভাইবা শুরুর ত্রিশ মিনিট আগে কিন্তু কেন্দ্রে উপস্থিত হবেন। তো এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ এটি এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T O fashion design and technology F D T প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের এএমটি, কেএমটি ও এফডিটি প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী উনত্রিশ জুন থেকে শুরু হয়ে দশ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। এরপর দেখুন অনলাইনে অভ্যন্তরীণ পরীক্ষক ও বহিঃপরীক্ষকের বিল প্রেরণ প্রেরণের নিয়মাবলী, এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।